উটের জকি হিসেবে মানব শিশুর বদলে এখন ব্যবহৃত হচ্ছে রোবট। আরব সংস্কৃতিতে বহু প্রজন্ম ধরে চলে আসা একটি ঐতিহ্য উটের দৌড়। আর উটের জকি হিসেবে পরিচিত এই শিশুদের একসময় নেওয়া হতো Bangladesh, পাকিস্তান, আফগানিস্তান বা সুদানের মতো দরিদ্র দেশ থেকে। এদের গুরুতর আঘাত বা মৃত্যু ছিল সাধারণ ঘটনা। বিশ্বব্যাপী নানা সংগঠন এর বিরুদ্ধে সমালোচনায় মুখর ছিল বরাবরই। বর্তমানে এই অবস্থার পরিবর্তন হয়েছে। উটের জকি হিসেবে এখন রোবটের ব্যবহার শুরু হয়েছে। এসব রোবটের ওজন শিশু জকিদের মতোই। এই রোবটকে ওয়্যারলেস সিস্টেমের মাধ্যমে দৌড়ের সময় প্রয়োজনীয় সংকেতও পাঠানো যায়। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।